কত? এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে। লাল কালারের গরু, লাল পাহাড়, এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ভাই কত দিছে? ভাই কত? পাঁচটা তেরো লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এরকম পাঁচটা গরু। তো সাড়ে তিন লাখ, মাশাআল্লাহ সাড়ে তিন লাখ টাকায় অনেক বড় সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল লাল পাহাড় কুরবানি দুই হাজার চব্বিশ। সবাই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। ভাই কত নিল এটা? কত নিছে? নব্বই। ও এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে আরেকটি গরু। কত নিছে এটা? বাহাত্তর হাজার পাঁচশো। দর্শক দেখুন কিভাবে গরু নেওয়া হচ্ছে, বাহাত্তর হাজার পাঁচশো টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেছে। কত? সাতান্ন। মাশাআল্লাহ সাতান্ন হাজার টাকার অনেক সুন্দর লাল কালারের একটি গরু বিক্রি হয়ে গেল Hozrotpur hat থেকে। দর্শক দেখতেই পারছেন কুরবানি দুই হাজার চব্বিশ। পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর, এক লক্ষ পনেরো। ভাই কত নিচ্ছে এটা? ষাট, ষাট হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর, ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই লাল কালারের গরুটি Hozrotpur gorur hat থেকে কুরবানি দুই হাজার চব্বিশ। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর কত নিল এটা? এক লক্ষ, এক লক্ষ টাকায় একটা সাদা কালারের গরু বিক্রি হয়ে গেল দর্শক, এক লক্ষ টাকা। ভাই এটা কত নিছে? পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকার আরেকটি গরু বিক্রি হয়ে গেল Hozrotpur hat থেকে। দর্শক দেখতেই পারছেন কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পঁচানব্বই হাজার টাকার একটা দামুর গরু। ভাই তিনটা কত নিল? তিনটা কত নিল? ও তিনটা এক লক্ষ আশি, তিনটা এক লক্ষ আশি, তিনটা এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? এক লাখ বিশ, এক লক্ষ বিশ। কত নিল তিনটা ভাই? ফেরত। দর্শক দেখতেই পারছেন মহিষ ফেরত যাচ্ছে, বিক্রি হয় নাই Hozrotpur gorur hat. তিনটা মহিষই ফেরত যাচ্ছে, ফেরত।